সময় তখন রাত দেড়টা। Air Transat flight two three six ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে টরন্টো থেকে লিসবনের দিকে যাচ্ছিল। প্লেনটি টেক অফের পর চার ঘন্টা থেকেও বেশি সময় কেটে গিয়েছিল এবং সেই সময় পর্যন্ত প্লেনের সবকিছু স্বাভাবিক ছিল। কিন্তু এরই মধ্যে হঠাৎ করে ককপিটে বসে থাকা পাইলটের সামনে একটি ওয়ার্নিং আসে, গায়ের লোম দাঁড় করিয়ে দেওয়ার মতো একটা ওয়ার্নিং। এই ওয়ার্নিংটি ছিল প্লেনের জ্বালানি শেষ হওয়ার। সমুদ্রের মাঝখানে উনচল্লিশ হাজার ফুট উচ্চতায় বাতাসে ফ্লাইট টু থ্রি সিক্স এর জ্বালানি ফুরিয়ে গিয়েছিল। জ্বালানি ফুরিয়ে যাওয়া দেখে পাইলটরা হতবাক হয়ে গিয়েছিলেন, কারণ তারা তখন আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছিলেন এবং দূর দূরান্ত পর্যন্ত মাটির কোনো চিহ্ন ছিল না। অর্থাৎ এখন পাইলটদের সামনে কেবল একটাই অপশন ছিল, আর তা ছিল বিমানে বসে থাকা দুশো তিরানব্বই জন যাত্রী নিয়ে আটলান্টিক মহাসাগরে ডুবে প্রাণ দেয়া, যা প্রায় নিশ্চিতই ছিল। কিন্তু এরই মধ্যে হঠাৎ করে বিমানটির সাথে এমন কিছু ঘটে যা বেশ অবাক করার মতো ছিল। তো কি এমন ঘটেছিল সমুদ্রের মাঝখানে বাতাসে উনচল্লিশ হাজার ফুট উচ্চতায় Air Transat flight two three six এর সাথে, সেটাই জানবেন আজকের ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করে ফেলি। এই গল্পটি শুরু হয় কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তেইশে আগস্ট দুই হাজার এক সালে স্থানীয় সময় অনুসারে রাত আটটা বাহান্ন মিনিটে এয়ার ট্রানসাট এয়ারলাইনের এয়ারবাস এ থ্রি থার্টি কানাডার টরন্টো থেকে পর্তুগালের লিসবনের উদ্দেশ্যে যাত্রা করে। এটি একটি সাত ঘন্টা দীর্ঘ ননস্টপ ফ্লাইট ছিল, যেটিতে দুইশো তিরানব্বই জন প্যাসেঞ্জার্স, দুইজন পাইলট এবং তেরো জন ক্রু সদস্য ছিলেন। টেক অফের আগে বিমানটিতে প্রায় ছেচল্লিশ দশমিক নয় মেট্রিক টন জ্বালানি ভর্তি করা হয়েছিল, যা প্রয়োজনের চেয়েও সাড়ে চার টন বেশি ছিল। প্লেনটি চালাচ্ছিলেন আটচল্লিশ বছর বয়সী ক্যাপ্টেন রবার্ট পিসে এবং আঠাশ বছর বয়সী ফার্স্ট অফিসার ডার্ক ডি এগার। ক্যাপ্টেন পিসের প্রায় ষোলো হাজার আটশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল, যার মধ্যে সাতশো ছিয়ানব্বই ঘন্টা তিনি এয়ারবাস এ থ্রি থার্টিতেই কাটিয়েছেন। অন্যদিকে ফার্স্ট অফিসার ডি এগারের প্রায় চার হাজার আটশো ঘন্টার ফ্লাইট এক্সপেরিয়েন্স ছিল, যার মধ্যে তিনশো ছিয়াশি ঘন্টা তিনি এয়ারবাস এ থ্রি থার্টি চালিয়েছিলেন, যার মানে ছিল এই দুই পাইলটই খুবই অভিজ্ঞ ছিলেন। যাত্রীদের বোর্ডিং এর পর স্থানীয় সময় অনুযায়ী রাত আটটা বাহান্ন মিনিটে প্লেনটি টেক অফ করে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্লেনটি বাতাসে উনচল্লিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছে যায়, যা এটির ক্রুজিং অ্যালটিটিউড ছিল। উড্ডয়নের পর প্লেনটি সোজা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে একেবারে লিসবনেই অবতরণ করতে যাচ্ছিল। সেই সময় পর্যন্ত বিমানে সবকিছুই স্বাভাবিক ছিল। রাত হওয়ার কারণে অধিকাংশ যাত্রী তখন ঘুমিয়ে পড়েছিলেন। ক্রু সদস্য এবং পাইলটদেরও তেমন কোনো বিশেষ কাজ ছিল না। দেখতে দেখতে এভাবেই চার ঘন্টা কেটে যায়। প্লেনটি এখন আটলান্টিক মহাসাগরের প্রায় মাঝামাঝি ছিল। এরই মাঝে হঠাৎ করে রাত একটা তিন মিনিটে ক্যাপ্টেন রবার্ট পিসে।